হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এখন আছি আপন মোড়ে, আপন মোড় ক্রস হয়ে চলে আসছি আর কি। আপন মোড়ে ছিলাম। তো আপন মোড় থেকে চলে আসলাম ধর্মতলার রাস্তায় এবং ধর্মতলা থেকে যাব আমার কলেজের রাস্তায় এবং কলেজের রাস্তা থেকে যাব এক বন্ধুর গলিতে, মানে বন্ধুর বাড়িতে। তো সেই জন্য বের হয়েছি আর কি। প্রত্যেকদিন বিকালে বের হওয়া হয়, আজকে বিকালে বের হইতে একটু লেট হয়ে গেছে, তারপরেও বের হইলাম। আর এই পাশে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানে অনেক ভিড় হয়, নতুন নতুন তো এই জন্য বেশি হয়। সামনে একটা বড় দিকে লরি আছে, অর্থাৎ ট্রাক আছে, প্রচুর পরিমাণে মাল নিয়ে যাইতেছে এবং সামনে দিয়ে বাইরে দিয়ে ঢুকে গেলাম এবং এই রাস্তা দিয়ে যাইতে হবে। একটু আগেই হচ্ছে দুই একটা ট্রেন রাস্তা পড়বে এবং দুইটা বিট, আর সামনে কিন্তু কদমতলা বাজার। তো কদমতলা বাজার পর্যন্ত যাব না, তার আগে থেকে আমি চলে যাব। এবং এই রাস্তাতেই দেখলাম আজকে প্রচুর পরিমাণে মানুষের ভিড়। আসলে সব সময় আসলে এই সাইডে কিন্তু ভিড় থাকে, যেহেতু এই সাইডের দিকে স্কুল কলেজ মেস এসব, এছাড়াও বাসা বাড়ি টাড়ি আছে অনেক, এই জন্য আর কি ভিড় থাকে। এবং এই হচ্ছে বন্ধুর বাড়ির গলির ম্যাচ আর কি সব, মানে এই সাইডে বন্ধুর ম্যাচও আছে, বাড়িও আছে, এই জন্য দুইটা একসাথে বলে দিলাম। এবং চিকন একটা গলি, আসলে আমি যদি এরকম জায়গায় থাকতাম তাহলে আমি তো হ্যাং হয়ে যাইতাম। এই গলিতে প্রত্যেকদিন যাতায়াত করতে হবে, এই একটা কষ্ট। এবং যশোরে থাকার সুবাদে আমি প্রতিনিয়ত প্লেন দেখতে পারি, উঠতে না পারলেও প্লেন অবশ্যই দেখতে পাচ্ছি। তবে ব্যাপার না, প্লেনে একদিন উঠবো এবং আপনাদেরকেও দেখাবো প্লেন থেকে ভিডিও। যাই হোক, মজা করে বললাম, কোনো ব্যাপার না। তো এই গলিতে যাচ্ছে এই জন্য সবাই সাইড দিতেছে বেশি বেশি, তো ভালোই লাগলো পরিবেশ। তো আসলে অনেক লেট হয়ে গেছে আজকে বের হইতে, এবং এই জন্য আর কি ভিডিওটা শর্ট হয়ে যাইতে পারে, এই জন্য আপনারা কিছু মনে করবেন না। এবং সেই আপন মোড়ে আবার চলে এসেছিলাম, এই জন্য ভিডিওটা করতে পারি নাই, দেখাইতে পারি নাই। সে আপন মোড় থেকে আবার যাইতেছি এবং যাইতে যাইতে রাত হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি প্রায়। তো ভিডিওটা অনেক লং ছিল, ভিডিওটা ভাবতেছি আপনাদের আর লং দেখাবো না, শর্টে শেষ করে দিব। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরের ভিডিওগুলো দেখবেন এবং পরের ভিডিওতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যেহেতু একই জায়গায় চলে আসছে এই জন্য আসলে তত সুন্দরভাবে দেখানো সম্ভব হলো না এবং রাত অনেক হয়ে যাচ্ছে, এই জন্য আর কি ভিডিওটার সব কিছু অপোজিট থেকে যা আসছিল লাইটে সাদা সাদা হয়ে গেছে। তো এমন ভিডিওটা আপনাদের দেখতে ভালো নাও লাগতে পারে, এই জন্য আসলে ভিডিওটা কাটছাট করে দেব ভাবতেছি। তো ধর্মতলার আশপাশেই আছি এবং ধর্মতলা উঠে যাব খুব তাড়াতাড়ি এবং ধর্মতলা বাজার থেকে একটু সামনে গিয়ে ভিডিওটা এন্ড করে দেব। অর্থাৎ এর মাঝে যারা দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা নেবেন ভাইয়া বন্ধুগণ যারাই দেখবেন। তো এই হচ্ছে সামনে ধর্মতলা বাজার এবং সেই চায়ের দোকানের সামনে আছি। তো এই ধর্মতলা বাজারে আসলে দেখেন বাইক আর রিক্সা কি পরিমাণে বিপজ্জনক হইতে পারে। তো যাইতেছি সামনে দিয়ে একটি সাইকেল পার হইলো এবং খাট করে একটি ইজি বাইক ঢুকে যাওয়ার চেষ্টা। তো খুব কষ্ট করে ওরে বাঁচাই দিলাম, আল্লাহ ওরে বাঁচাই হেদায়েত দান করুক, ওরে মেলাদিন বাঁচাই রাখুক হেদায়েত দান করে, এটা হচ্ছে আমি চাই। কারণ মানুষের ভালো চাওয়াটাই হচ্ছে সবথেকে বড় একটা মানুষের পরিচয়। এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে গেছে, অনেক লাইট আসতেছে, অবশ্য সেনাবাহিনীর গাড়ি যাইতেছে। তো আমিও যাইতেছি, যেহেতু দীর্ঘ রাত এই জন্য আসলে দেখাতে পারছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা নতুন করে আবার পুরাতনভাবে সাপোর্ট দিতেছেন, যাই হোক এই জন্য আপনাদেরকে আবারও আর একবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমরা একটু ভাঙা ছিল।